এটি হচ্ছে আমাদের তৈরি বিএলবি। আপনারা খুব ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন এই মালটা আমাদের তৈরি, আমাদের তৈরি বিএলবি, ফার্স্ট ক্লাস কোয়ালিটি একটা মাল, খুবই হার্ড, খুবই হার্ড এবং দামের দিকে কিন্তু কিছুটা কম। তো আপনারা এই গালাটা নিয়ে টেস্ট করতে পারেন। এই গালাটা আপনাদেরকে এই যে আজকে বানাইলাম মালটা, অল্প সামান্যই বানিয়েছি, একটা পার্টি দশ কেজি স্যাম্পল স্বরূপ চেয়েছে। তো এই যে মালটা, এই যে খুব ফার্স্ট ক্লাস কোয়ালিটি, কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটি। ক্যামেরার জন্য হয়তো বা একটু কালারে আপনাদেরকে মনে হচ্ছে কম বেশি, কিন্তু কালারটা কিন্তু এই যে এটাই, এই যে এই যে এখন যেটা দেখছেন এটাই কিন্তু কালার, সেম এই কালারটাই, কম বেশি পাবেন না। এই কালারটা আপনারা নিতে পারেন, দামের দিকে কিছুটা কম পাবেন, কিন্তু কোয়ালিটির দিক থেকে খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। আর আমাদের মালে তো জানেনই পাউডার নাই, তো সেক্ষেত্রে আপনারা এই মালটা ব্যবহার করতে পারেন। অনেক পার্টি আবার এই মালটা ইন্ডিয়ান মনে ইন্ডিয়ান বলে বিক্রি করে, কিন্তু আসলে এটা ইন্ডিয়ান না, এগুলো হচ্ছে আমাদের তৈরি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কালারটা, কোয়ালিটি তো না ব্যবহার করলে বুঝতে পারবেন না, তবে তারপরেও অনেক কিছু দেখলেও বোঝা যায়। তাই এই যে গালাটা আপনারা নিতে পারেন। এটা আজকে যাবে আমাদের কুমিল্লাতে যাবে এই মালটা, কুমিল্লার লাকসামে। তো লাকসামে যদি নতুন কোনো পার্টি নিতে চান যোগাযোগ করবেন, ওইখানে আমাদের লোক আছে, আপনাদের কাছে এখানে মাল পৌঁছানোর ব্যবস্থা করে দেবে।